নড়াইলে জানালা দিয়ে চেতনানাশক ছিটিয়ে অজ্ঞান করে স্বর্ণালংকার ও নগদ অর্থ লুটের ঘটনা ঘটেছে। শনিবার পাঁচ এপ্রিল গভীর রাতে শেখহাটি বাজারপাড়া এলাকায় একটি বাড়িতে এই ঘটনা ঘটে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার শেখহাটি গ্রামের বাজারপাড়া এলাকায় তৌহিদুল জামান হেলালের বাড়িতে গভীর রাতে অজ্ঞান পার্টির সদস্যরা ঘরের জানালা দিয়ে চেতনানাশক ঔষধ স্প্রে করেন। এরপর জানালার টিন সরিয়ে ঘরে প্রবেশ করে নগদ অর্থ, দুই ভরি ওজনের সোনার গহনা, কাপড়, ফ্যান, তিনটি মোবাইল, টিভি সহ প্রয়োজনীয় মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যান। তহিদুলের মোটরসাইকেলের ভাড়াই চালক বাড়িতে এসে তাদের ডাকতে থাকেন, কিন্তু কোনো সাড়াশব্দ না পাওয়ায় আশপাশের লোকজন ছুটে আসেন। এক পর্যায়ে তারা সজাগ হন। শারীরিক অবস্থা খারাপ থাকায় বা স্থানীয় বাসিন্দারা সকল মিলে সাড়ে নয়টার দিকে তহিদুল ও তার স্ত্রী আয়শা বেগম, মা আসিয়া বেগমকে নড়াইল সদর হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন আছেন।